আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rizvee's World থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা স্পেশাল পর্ব নিয়ে উপস্থিত হলাম, আর সেটা হলো কাশ্মীর থেকে ফেরার পথে দিল্লিতে ট্রানজিট ছিল, সেই ট্রানজিটে আমরা কোথায় কোথায় গেলাম, ঘুরলাম এবং সে বিষয়ে মোটামুটি একটা ভ্রমণ কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, আমরা শ্রীনগরের হোটেল থেকে চেক আউট হয়ে আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, Sheikh ul Alam international plus domestic airport. আর এই এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনাকে যথেষ্ট সময় নিয়ে বের হতে হবে, 3 ঘন্টা তো বটেই। কারণ হলো এয়ারপোর্টে প্রবেশের পূর্বেই দ্য ওয়েতে আপনার এয়ারপোর্টের কাছাকাছি সেখানে লাগেজগুলো স্ক্যান হয়, আপনার সেখানে স্ক্যান করে তারপর আবার নতুন করে আবার আপনার গাড়িতে লাগেজগুলো উঠিয়ে এয়ারপোর্ট যেতে হবে। তারপর এয়ারপোর্টে তো সিকিউরিটি স্ক্যান, ইমিগ্রেশনের ফর্মালিটিস আছেই। আর আমাদের ফ্লাইটটি হচ্ছে সকাল 9:30টায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, সেটা দিল্লি হয়ে তারপর বাংলাদেশ যাবে। দিল্লিতে আজকে পৌঁছে 24 ঘন্টা আমাকে ট্রানজিট আছে, আগামীকাল আবার ঠিক 24 ঘন্টার পর আবার ফ্লাই করবো আমরা ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশনের ফর্মালিটি শেষ করে আমরা এখন ওয়েট করছি, একটু পরে আমাদের বোর্ডিং টাইম শুরু হবে। তো আমরা অলরেডি বোর্ডিং করেছি এবং কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ফ্লাই করব। AI 828 এই বিমানটি ফ্লাই করলো অলরেডি শ্রীনগর এয়ারপোর্ট থেকে। আর এটি ফ্লাই করলো সকাল 9:40-এ, আর দিল্লিতে পৌঁছার টাইম হচ্ছে 11:20। তো আমরা ফাইনালি কাশ্মীর থেকে বিদায় নিচ্ছি, ভূস্বর্গ কাশ্মীর। আমরা গত এক সপ্তাহ কাশ্মীরে কাটিয়েছি, কাশ্মীরের বিভিন্ন প্লেসে আমরা ঘুরেছি, এনজয় করেছি আলহামদুলিল্লাহ। অপরূপ সৌন্দর্য, যেটা কিনা আমি বারবারই বলেছি, খালি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না এই সৌন্দর্যটা। হয়তোবা আবার ইনশাল্লাহ সামনে কখনো আবার আসবো অন্য কোনো সিজনে, একটা ইচ্ছা আছে। তো ভিউয়ার্স, এবারের মতো আমরা কাশ্মীর থেকে বিদায় নিচ্ছি। একটু পর আর এই কাশ্মীরের সৌন্দর্য আমরা দেখতে পাবো না। আমরা 11:30টার মধ্যে ইনশাল্লাহ দিল্লিতে পৌঁছে যাব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমরা ঠিক 11:30টায় দিল্লিতে এসে পৌঁছালাম। আর আমাদের আজকে কোনো ইমিগ্রেশনের ফর্মালিটিস নেই। আগামীকাল যখন আমরা বাংলাদেশে যাব তখন আমাদেরকে এখানে ইমিগ্রেশন শেষ করে তারপর বাংলাদেশে ফ্লাই করতে হবে। ভিউয়ার্স, দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা হচ্ছে বিশ্বের 10তম, বিশ্বের টপ যে 10 যে এয়ারপোর্ট আছে, ব্যস্ততম এয়ারপোর্ট, তার মধ্যে এটি একটি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা সেই এয়ারপোর্টে ল্যান্ড করে এখন যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি মহিপালপুর এয়ারপোর্টের কাছাকাছি। এটা 4 কিলোমিটার এবং 5-7 মিনিট সময় লাগে ট্যাক্সিতে করে। আগে থেকে আমরা এই হোটেলে বুকিং নিয়েছিলাম, কারণ হলো আগামীকাল আবার আমাদের এসে 3 ঘন্টা আগে ইমিগ্রেশনের জন্য এখানে রিপোর্ট করতে হবে, সেজন্য কাছাকাছি থাকা। আর এখানে প্রচুর হোটেল রয়েছে, অনেক যারা ট্রানজিট প্যাসেঞ্জার তারা ম্যাক্সিমাম এই জায়গাতেই থাকে, মহিপালপুরে অনেকগুলো হোটেল রয়েছে এখানে। আমরা অনলাইন থেকে দেখে এটা বুক করে রেখেছি বাংলাদেশ থেকে আসার আগেই। তো আমরা আজকে সেখানে যাব এখন, যে আমাদের লাগেজপত্র রেখে ফ্রেশ হয়ে তারপর আমরা ঘুরতে বের হবো। সারাদিনের টার্গেট, একবার আমরা ঘুরে ফিরে রাতে আসবো আশা করছি। তো দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর আমরা যে হোটেলটিতে যাচ্ছি হোটেলেরই পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা আছে। হোটেল থেকে ট্যাক্সি পাঠিয়ে দিয়েছে, আমরা সেই ট্যাক্সিতে করে যাচ্ছি হোটেলে। ভিউয়ার্স, আজকে আমাদের টার্গেট হলো আমরা প্রথমে দিল্লির বিখ্যাত প্লেস ইন্ডিয়া গেট, সেখানে যাব এবং সেখান থেকে আমরা কুতুব মিনার যাব। কারণ আমরা যখন 2 বছর আগে এসেছিলাম তখন এই দুটা প্লেস আমরা ভিজিট করতে সময় পাইনি বা মিস করেছিলাম। তো আজকে আমরা প্রথমেই দিল্লির বিখ্যাত জায়গা ইন্ডিয়া গেটে যাব। আর এটা যাওয়ার জন্য আমরা আমাদের হোটেল থেকে কিছু অল্প পথ আমরা হেঁটেই আমরা মেট্রো স্টেশনে চলে আসলাম। দিল্লির মেট্রো দিয়ে আমরা এখন দিল্লির ফেমাস জায়গা ইন্ডিয়া গেটের কাছাকাছি যে মেট্রো স্টেশন আছে সেখানে নামবো। সেখান থেকে তারপর আমরা ইন্ডিয়া গেট ভিজিটে যাব।
ভিউয়ার্স, আমরা খুব অল্প সময়ের মধ্যেই ইন্ডিয়া গেটের মেন এন্ট্রিতে চলে আসলাম। আমরা ভিতরে প্রবেশ করছি। আর এখান থেকে আপনার 5-7 মিনিট হেঁটে যেতে সময় লাগবে এই ইন্ডিয়া গেটের কাছাকাছি যেতে। আর আপনাদের ইনফরমেশনের জন্য আমি বলে রাখি, এই ইন্ডিয়া গেট দেখার জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না, ফ্রি অফ কস্ট। আর সকাল থেকে রাত পর্যন্ত এটা সবার জন্য ওপেন থাকে। আপনি সকাল থেকে রাত এর মাঝে যে কোনো সময় এসে ঘুরে যেতে পারবেন।
আর এই দিল্লি গেটের কম্পাউন্ডে প্রবেশের জন্য তিনটি গেট রয়েছে। আপনার সুইটেবল যে গেট সেটা সামনে পাবেন, সেই গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন।
তো এই মুহূর্তে টেম্পারেচার অনেক বেশি, টেম্পারেচার 43-44 সেলসিয়াস। তো তারপরও আমাদের সেইটা সয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যে প্রচণ্ড রোদ এবং গরমের ভিতরে যাচ্ছি এই ইন্ডিয়া গেট দেখার জন্য। এত বড় একটা ফেমাস একটা আমরা প্লেসে যাচ্ছি, এটা হলো বড় কথা, যার জন্য আমাদের গরমটা গায়ে লাগছে না। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট, আমরা খুব কাছাকাছি চলে আসছি ইন্ডিয়া গেটের। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এবার আমি আপনাদের সাথে এই ইন্ডিয়া গেট সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। এই ইন্ডিয়া গেট হচ্ছে ইন্ডিয়ার জাতীয় স্মৃতিসৌধ। আর এটা আমরা সবাই জানি, নিউ দিল্লির একদম প্রাণকেন্দ্রে এটি অবস্থিত। আর এই ইন্ডিয়া গেট প্রতিষ্ঠিত হয়েছিল 1921 সালে, আর এটা ওপেন করা হয়েছে 1931 সালে। আর এটা 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধ এবং 1919 সালের তৃতীয় ইঙ্গো আফগান যে যুদ্ধ আছে, সেই যুদ্ধে যে 70,000 আর্মি বা সৈনিক যারা এখানে শহীদ হয়েছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যেই এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। আর এটি হচ্ছে সাদা এবং লাল গ্রানাইট পাথরের তৈরি। তো আমরা দেখতে থাকি, সঙ্গেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গেটটা আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন, অনেকেই আবার সরাসরি এসছেন, ভিডিওতে দেখেছেন। আজকে আমার সঙ্গে শেয়ার করুন, দেখতে থাকুন।
ইন্ডিয়া গেটের ঠিক এক পাশে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের ভাস্কর্য। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই ভাস্কর্যটি। ভিউয়ার্স, আমরা ইন্ডিয়া গেট ভিজিট শেষ করে আমরা এখন যাচ্ছি আবার মেট্রো স্টেশনে। সেই মেট্রো স্টেশনে আমরা কুতুব মিনারের কাছাকাছি যে স্টপেজ আছে মেট্রো, সেখানে আমরা যাব। সেখান থেকে আমরা লাঞ্চ করব, তারপর আমরা কুতুব মিনার ভিজিটে যাব। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা কুতুব মিনারে এসে পৌঁছালাম। এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। এখানে স্পেশালি ফরেনারদের জন্য আলাদা কাউন্টার রয়েছে, আমরা সেই কাউন্টারে যাচ্ছি। ফরেনারদের টিকিটের প্রাইস 550 রুপিস হলেও যেহেতু বাংলাদেশ সার্কভুক্ত দেশ, সেই হিসাবে বাংলাদেশিদের জন্য মাত্র 35 রুপি টিকিটের মূল্য। ছোট বড় সবার জন্য একই রেট। আর এই কুতুব মিনারটি সপ্তাহের প্রতিদিনই ওপেন থাকে ভিজিটরদের জন্য। সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত এটা ওপেন থাকে। ভিউয়ার্স, এবার আমি আপনাদের সাথে এই কুতুব মিনার সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। এই কুতুব মিনারটি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। ইট দিয়ে তৈরি এত উঁচু মিনার আর কোথাও নেই। এর উচ্চতা হচ্ছে 72.5 মানে 72.5 মিটার্স এটার হাইট। আর এটি 1193 খ্রিস্টাব্দে এই মিনারের কাজ শুরু হয় এবং শেষ হয় 1386 খ্রিস্টাব্দে। 1386 খ্রিস্টাব্দে এই মিনারের উপরে তলাগুলোর কাজ সম্পন্ন করেন ফিরোজ শাহ তুগলক। আর কুতুব মিনার হচ্ছে ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন। এই কুতুব মিনারের আরেকটি বিশেষ পরিচয় বা বিশেষত্ব হচ্ছে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক এটি স্বীকৃতিপ্রাপ্ত। এটা হচ্ছে অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো একে মনোনীত করে 1993 সালে। সেই থেকে এই মিনারটি সারা বিশ্বে সমাদৃত, এটা অন্যতম একটি স্থাপনা হিসেবে পরিচিত। মিনারের চারিদিকে রয়েছে আরবি হরফে লেখা প্রচুর কোরআনের আয়াত এবং যা কিছু লেখা আছে সব আরবিতে লেখা আছে। এটা হচ্ছে এই মিনারের আরেকটি বিশেষত্ব।
তো ভিউয়ার্স, আপনারা যারা দিল্লিতে কখনো আসবেন ভিজিট করতে, অবশ্যই কুতুব মিনার আসবেন। কুতুব মিনারটা মিস করবেন না, একটা ঐতিহাসিক নিদর্শন, এটা দেখার সুযোগ সবাই নেওয়া উচিত। আমরা লাস্ট টাইম আসতে পারিনি, মিস করেছিলাম, তো এবার এসে সেই দেখাটা হয়ে গেল আমাদের এই ঐতিহাসিক স্থাপনা। খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে এতক্ষণ আমার সঙ্গে থেকে। তো দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, কুতুব মিনার ভিজিট শেষ করে আমরা হোটেলে ফেরার পথে এখানে একটি শপিং মলে আমরা প্রবেশ করলাম। এর নাম হচ্ছে নেক্সাস সিলেক্ট সিটি ওয়াক, আর এটি হচ্ছে দিল্লির সাকেত নামক একটি জায়গা আছে, সেখানে এটা অবস্থিত। ঘোরাঘুরি শেষে আমাদের রাতের খাবারের সময় হয়ে গেল। তখন আমরা পাঞ্জাব গ্রিল নামে একটি খাবারের দোকান রয়েছে, সেখানে আমরা বিরিয়ানি খেয়ে নিলাম। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আমার আজকের এই পর্ব থেকে, দিল্লি ভ্রমণের পর্ব। আশা করি সবাই আমার ভিডিওটি দেখে থাকবেন, তা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আপনারা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অটিজমের উপরে এখানে একটা ইভেন্ট চলছিল, একটা কালচারাল প্রোগ্রাম। আমার ছেলেও বেশ এনজয় করে সেখানে জয়েন করলো। আজকের পর্ব থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।